মাত্র সত্তর টাকা নিয়ে পারিবারিক বিবাদ, বৌদিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ দেওরের বিরুদ্ধে। মাত্র সত্তর টাকার জন্য দেওরের হাতে আক্রান্ত বৌদি, বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত মহিলা। ঘটনাটি এদিন নদিয়ার শান্তিপুর থানার আরবান্দি দক্ষিণপাড়া এলাকার। অভিযোগকারী মহিলা স্বপ্না ঘোষের অভিযোগ, তার দেওর তার স্বামীর কাছে মাত্র সত্তর টাকা পেত, সেই টাকা নিয়েই শুরু হয় পারিবারিক বিবাদ। দেওর সত্তর টাকা নিয়ে চরম অশান্তি করে, এরপরই স্বপ্না ঘোষের স্বামীকে মারতে যায়। বৌদি প্রতিবাদ করতে গেলে দেওর বৌদিকে শুরু করে বেধড়ক মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে বৌদির। এই ঘটনায় দেওরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সরাসরি শান্তিপুর থানার দ্বারস্থ হয় আক্রান্ত মহিলা। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করে, যদিও অভিযোগের ভিত্তিতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। আক্রান্ত মহিলার দাবি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আবারও বারবারান্ত শুরু করবে দেওর রবি ঘোষ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আরে দাদা, প্রত্যেক দিনও নেশা করে আসে রেগুলার।
কে?
ওই যে মেরেছে ও আর একজন আছে দেওর।
কে আপনার কে হয়? আচ্ছা, দিয়ে?
এবার নেশা করেছে, কালকে সারা রাত খিস্তি খাবারই বেড়েছে।
হুম।
সে মেয়েটা জানে না, মেয়েটা ওই লেবু কিনে নেবে, নিয়ে আসবে, নিয়ে লেবুর জল করে বাবাকে খাবে, যাতে নেশাটা কেটে গিয়ে ঘুমায়।
হুম।
এবার সকালবেলা উঠতে পারতা খিস্তি মারছে, আমরা আমাদের মতো কাজ করছি। আমার স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, দিয়ে আমার জমি জায়গাতে ফুল লাগিয়েছে কালকে জনে একজন সত্তর টাকা পাবে।
হুম।
তা বলছে সুজিত টাকাটা দে। তারপর মুসলিমদের একটা ছেলে, ছেলেটার নাম হানি। তা বলছে হানি বলে আমি তো বলে আসবি যা, যে বাড়ি এসে তারপর টাকাটা দেবো। ভালো কথা। ওকে এরকম সরু সরু আশা কদমে ডাল দিয়া বারান্দা থেকে নিয়ে ঢুকে আমার বাইরেওয়ালাকে মারতে যায় যে হানি, হ্যাঁ ওই যে আমাকে মেরেছে।
আচ্ছা, দিয়ে? কে এটা? আপনার দেওর? আচ্ছা, আচ্ছা।
দিয়ে এবার ওকে ঠেকি ঠুকি দিল, যে হানি বলছে না মিয়া, ও ঠেকি ঠুকি দিলে দিয়ে কাজে চলে গেল। আমি বলছি তোকে তো কোনো কথা বলছি না, আমি তো আমাদের মতন বলছি, জনে টাকা কাজে টাকা পাবে।